মহেন্দ্র সিং ধোনির ঘরের মাঠে ভারতের জয়ের নায়ক dhruv jurel। হতে পারে দুই ইনিংস মিলিয়ে রবিচন্দ্রন অশ্বিন ছয় উইকেট ও রবীন্দ্র জাদেজা পাঁচ উইকেট নিয়েছেন। দুই ইনিংস মিলিয়ে যশস্বী জয়সওয়াল একশো দশ রান করেছেন। তারপরেও এটা নিশ্চিত যে জুড়েল না থাকলে এই ম্যাচ জিততে পারত না ভারত। প্রথম ইনিংসে একশো সাতাত্তর রানে সাত উইকেট পড়ে যাওয়ার পর ভারত যে তিনশো ন রান করেছিল তার কারণ কিন্তু dhruv jurel। একদিকে টিকে থেকে নিচের সারির ব্যাটসম্যানদের সঙ্গে শেষ তিন উইকেটে আরও একশো বত্রিশ রান যোগ করা সহজ নয়। দ্বিতীয় ইনিংসে যখন পরপর দু বলে রবীন্দ্র জাদেজা ও সরফরাজ খানের উইকেট হারিয়ে ভারত চাপে, তখন সাবলীল ইনিংস খেললেন তিনি। শুভমান গিলের সাথে মিলে দলকে জয়ের কাছে নিয়ে গেলেন। দেখে মনেই হলো না নিজের দ্বিতীয় টেস্ট খেলছেন। পোড় খাওয়া উইকেট রক্ষক ব্যাটসম্যান বুঝিয়ে দিলেন অনেকদিন থাকতে এসেছেন তিনি। ধোনির ঘরের মাঠেই উদয় হলো নতুন ধোনির। চতুর্থ দিন ভারতের সামনে লক্ষ্য ছিল একশো বাহান্ন রান। ক্রিজে ছিলেন দলের দুই ওপেনার রোহিত শর্মা এবং যশস্বী জয়সওয়াল। তৃতীয় দিন যেখানে শেষ করেছিলেন, চতুর্থ দিন সেখান থেকেই শুরু করেন এই দুই ব্যাটসম্যান। রুটের বলে বড় শট খেলতে গিয়ে সাঁইত্রিশ রানে ফিরলেন যশস্বী। তবে সেই উইকেট রুটের থেকেও অনেক বেশি অ্যান্ডারসনের। একচল্লিশ বছরের অ্যান্ডারসন যেভাবে সামনের দিকে ঝাঁপিয়ে একটা ক্যাচ ধরেন তার লজ্জায় ফেলবে অনেক তরুণ ক্রিকেটারকে। আচমকাই টম হার্টলির বল ক্রিজ থেকে বেরিয়ে খেলতে গেলেন রোহিত শর্মা, স্ট্যাম্প আউট হয়ে ফিরলেন ভারতের অধিনায়ক। চার নম্বরে নেমে আরও একবার ব্যর্থ রজত পাতিদার। ছ বল খেলে শূন্য রানে ফিরলেন তিনি। স্পিনের বিরুদ্ধে আরও একবার পাতিদারের দুর্বলতা প্রকাশ পেলেও শেষ টেস্টে প্রথম একাদশে তাকে আরও একবার দেখা গেলে অবাক লাগবে। রান পাননি রবীন্দ্র জাদেজা ও সরফরাজ খান, কিন্তু তখনও শুভমান গিল ক্রিজে ছিলেন। তার সঙ্গে জুটি বাঁধলেন dhruv jurel। দুজনে মিলে দলকে এগিয়ে নিয়ে গেলেন। যে পিচে বাকি ব্যাটসম্যানদের খেলতে সমস্যা হলো সেখানে সাবলীল ব্যাট করলেন জুরেল। একটা সময়ের পর ভারতের জয় স্পষ্ট হয়ে যায়। দলকে পাঁচ উইকেটে জিতিয়ে মাঠ ছাড়েন দুই ব্যাটসম্যান। শুভমান বাহান্ন এবং জুরেল উনচল্লিশ রানে অপরাজিত থাকলেন। ইংল্যান্ডকে রাঁচিতে হারানোর ফলে পয়েন্ট বেড়েছে রোহিত শর্মাদের, সেই সঙ্গে বেড়েছে পয়েন্টের শতাংশও। অর্থাৎ দ্বিতীয় স্থানে থাকলেও শীর্ষে থাকা নিউজিল্যান্ডের সঙ্গে ব্যবধান আরও কমিয়ে নিয়েছে ভারত। রাজকোটের ম্যাচ জেতার পরেই দ্বিতীয় স্থানে চলে গেছিল ভারত। রাঁচিতে জেতার পরে সেখানেই রয়েছে তারা, কিন্তু পয়েন্ট বেড়েছে। দু হাজার তেইশ পঁচিশ বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের পর্যায়ে আটটি টেস্টের মধ্যে পাঁচটি জিতেছে ভারত, হেরেছে দুটি, একটি ড্র হয়েছে, তাদের দু পয়েন্ট কেটে নেওয়া হয়েছে। অর্থাৎ এখনও পয়েন্ট ভারতের বাষট্টি, পয়েন্টের শতাংশ চৌষট্টি দশমিক পাঁচ আট। এখনও শীর্ষে রয়েছে নিউজিল্যান্ড। চারটি টেস্টের মধ্যে তিনটি টেস্ট তারা জিতেছে, হেরেছে একটি টেস্ট। কেন উইলিয়ামসনদের পয়েন্ট ছত্রিশ হলেও তাদের পয়েন্টের শতাংশ পঁচাত্তর। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় ভারত পারবে পঞ্চম টেস্টেও ইংল্যান্ডকে হারাতে? নিচে কমেন্ট করে অবশ্যই জানাও। ভিডিওটি ভালো লাগলে কোনো লাইক, শেয়ার, কমেন্ট, ক্রিকেট ও আইপিএল সংক্রান্ত সমস্ত আপডেট বাংলায় পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে।